উনার সিরিয়াল আমি জানি না, উনি উনি এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে, আসলে কানে আছে, আমি সুযোগ পাবো কিনা আমি জানি।
শোবিজ পাড়ায় ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীবের প্রেম বিয়ের গুঞ্জন বহুদিন ধরে। যদিও এই দুই তারকার কেউই বিষয়টি নিয়ে কখনো মুখ খোলেননি। বহুবারই এই প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন কিংবা অস্বীকার করেছেন। তাই বলে ভক্তদের নজর তো আর এড়াতে পারেননি, তাদের মুখও বন্ধ করতে পারেননি। মেহজাবিন রাজীবকে প্রায়শই দেশে কিংবা দেশের বাইরে একসঙ্গে দেখা যায়। নিজেদের সম্পর্কের স্বীকারোক্তি না দিলেও একে অন্যের প্রশংসায় ভালোবাসায় পঞ্চমুখ হয়েছেন একাধিকবার। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারেও দেখা মিলল সেই চিত্র, যেখানে মেহজাবিনকে নিয়ে খোলামেলা কথা বলেছেন রাজীব। মেহজাবিনকে জীবনের সেরা পার্ট উল্লেখ করে রাজীব বলেন, তাকে আমি যতটুকু জানতে থাকি ততটাই মনে হয় এর চেয়ে ভালো সাপোর্টিভ কেউ আর হতে পারত না, তার চেয়ে ভালো কারো সঙ্গে পরিচয়ও হতে পারত না। সে আমার জীবনের সেরা একটি অংশ। পরিবারের সঙ্গে মেহজাবিনের সঙ্গে সম্পর্ক কেমন সেটাও জানিয়েছেন এই নির্মাতা। তিনি বলেন, সবাই তাকে খুব পছন্দ করে, সে খুব দারুণ একজন অভিনয়শিল্পী, কারো আগে পেছনে নেই, খুবই স্ট্রেট ফরওয়ার্ড। মেহজাবিনকে জীবনসঙ্গিনী হিসেবে পেলে নিজের প্রতিক্রিয়া কেমন থাকবে সেটাও জানান রাজীব। তিনি বলেন, সে আমার জীবনে এলে আর তো কিছু বলারই নেই, এটা দারুণ কিছু হবে। যদি না আসে তাহলে মনে হবে আসলেও তো পারত। এর আগে গেল বছরে মেহজাবিন রাজীব জুটিকে একসঙ্গে কক্সবাজারে ঘুরতে দেখা গেছে। সে সময় একজন অন্যজনের ব্যক্তিগত ফটোগ্রাফারের দায়িত্ব পালন করেছেন। সেসব নিয়ে কম আলোচনা হয়নি। প্রসঙ্গত, দু হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন মেহজাবিন। এরপর নিয়মিত ছোট পর্দায় অভিনয় করে আলোচনায় আসেন এই অভিনেত্রী। অন্যদিকে দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের তালিকায় রয়েছেন আদনান আল রাজীব।